আপনি একজন পেশাদার জ্যোতিষী না, আপনি শুধুমাত্র আপনার জন্ম তারিখটা জানেন। আর সেক্ষেত্রে আমি আপনাকে এখন বলবো যে জন্ম তারিখ অনুসারে আপনার কোন দিকটি আপনার ক্ষতি করছে, আপনার চরিত্রের কোন বৈশিষ্ট্য যদি আপনি পরিবর্তন করেন বা আপনি যদি একটু চেষ্টা করেন বৈশিষ্ট্যটিকে এড়িয়ে যাওয়ার, তাহলে আপনার মঙ্গল হবে। অর্থাৎ এই বৈশিষ্ট্যটির কারণে আপনার একটু ক্ষতি হচ্ছে। এখন আপনার জন্ম তারিখ যদি হয়ে থাকে 1, 10, 19, 28, তাহলে আপনি সূর্যকে রিপ্রেজেন্ট করছেন। আপনার অধিপতি গ্রহ হচ্ছে সূর্য। 1, 10, 19, 28, তার মানে আপনি সূর্যের অধীনে আছেন আর সূর্য আপনার পরিচালক গ্রহ। আর সেক্ষেত্রে আপনার চরিত্রের একটু সমস্যাগ্রস্ত দিকটি হচ্ছে যে আপনি অত্যন্ত অহংকারী, এবং আপনি অত্যন্ত অহংকারী হওয়ার কারণে বাইরের লোকজনের সাথে আপনার মনের মিল অথবা মেলামেশা ঠিক সেভাবে হয় না, আপনি সবার সাথে মিশতে পারেন না, আপনার চরিত্রের এই অহংকার দিকটি সবাই নিতে পারে না। এরপর যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে 2, 11, 20, 29, তাহলে আপনি চন্দ্র দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে আপনার চরিত্রের যে বিশেষ দিকটি আমি আপনাকে বলবো, আপনি অতিরিক্ত চিন্তা করেন, আপনি সব কিছু নিয়ে মাথা ঘামান এবং সব কিছু নেগেটিভ সাইডটি আপনার চোখে বেশি পড়ে এবং এ কারণে আপনি মানসিক অশান্তিতে ভুগে থাকেন। তারপর যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে 3, 12, 21, 30, 3, 12, 21, 30, তাহলে আপনি বৃহস্পতির জাতক আর বৃহস্পতি আপনাকে নিয়ন্ত্রণ করছে। সেক্ষেত্রে আপনি অত্যন্ত একগুঁয়ে, অত্যন্ত একগুঁয়ে বলতে আপনি নিজের কাজটাকেই ঠিক মনে করছেন এবং আপনি আপনার আশেপাশ থেকে কোনো রকম কোনো জ্ঞান নিচ্ছেন না, আপনি নিজে যেটা ভালো মনে করেন সেটাই করছেন। যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে 4, 13, 22, 31, 4, 13, 22, 31 যদি হয়ে থাকে তাহলে আপনি রাহুর জাতক। আবার সেক্ষেত্রে আপনার চরিত্রের একটি বিশেষ সমস্যা হচ্ছে আপনি খুব সহজেই বিভ্রান্ত হয়ে থাকেন, অর্থাৎ আপনি যেটাই করতে যান সেটা বেশিরভাগ সময় দেখা যায় যে ভুল হয়ে গেছে। আরেকটা হচ্ছে আপনার জন্ম তারিখ যদি হয়ে থাকে 5, 14 এবং 23, 5, 14 এবং 23 হয়ে থাকলে আপনি বুধের জাতক। সেক্ষেত্রে আপনার চরিত্রে একটি অন্যরকম বৈশিষ্ট্য থাকবে, আর যে একটি প্রতিশ্রুতি রাখতে ব্যর্থতা, অর্থাৎ সেক্ষেত্রে আপনি প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি রাখবেন না যদি আপনি বুধের জাতক হয়ে থাকেন। যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে 6, 15, 24, 6, 15, 24 হলে আপনি শুক্রের জাতক। সেক্ষেত্রে আপনার চরিত্রের একটি ব্যতিক্রমী দিক হচ্ছে আপনি অকারণে তর্ক করেন, আপনি তাহলে এই অভ্যাসটি ছেড়ে দিবেন। যদি আপনি হয়ে থাকেন 7, 16, 25, অর্থাৎ আপনি যদি কেতুর জাতক হয়ে থাকেন তাহলে আপনি কেতুর জাতক। 7, 16, 25 মানে আপনি কেতুর জাতক, তাহলে আপনার আচরণের পরিবর্তন প্রয়োজন। আপনি যেটাই করছেন সেটা আপনার কাছে ঠিক মনে হচ্ছে, কিন্তু ঠিক মনে হচ্ছে এবং আপনি আপনার আচরণটি বেশিক্ষণ ধরে রাখতে পারছেন না, আপনি আচরণটি পরিবর্তন করে ফেলছেন, নিজেকে বারবার পরিবর্তন করে ফেলছেন। সেক্ষেত্রেও কিন্তু সমস্যা, আপনার আশেপাশের লোকজন আপনাকে একটু অন্য চোখে দেখবে।
যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে 8, 17, 26, তাহলে আপনি শনির জাতক, শনি আপনাকে নিয়ন্ত্রণ করছে। আর শনি যদি আপনাকে নিয়ন্ত্রণ করে থাকে, শনি শুভ হলে আপনার মধ্যে উচ্চ জ্ঞান, উচ্চ বৈরাগ্য সব কিছুই থাকবে। আর সেক্ষেত্রে আপনার মধ্যে একটু নিজেকে সর্বোচ্চ বিবেচনা করারও, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ মনে করারও একটা প্রবণতা থাকবে। এটা আপনার চরিত্রের একটি অন্যরকম দিক। যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে 9, 18, 27, 9, 18, 27 মানে আপনি মঙ্গলের জাতক, মঙ্গল আপনাকে নিয়ন্ত্রণ করছে। সেক্ষেত্রে আপনার চরিত্রের ভিন্ন রকম দিকটি হচ্ছে আপনি অপব্যয় করেন, আপনি অপব্যয় করতে পছন্দ করেন। সেক্ষেত্রে আপনি আপনার এই চরিত্রটাকে সংশোধন করবেন। আপনি জন্ম তারিখ অনুযায়ী যদি আপনার চরিত্রের দুর্বলতাগুলো জেনে গেলেন যদি এবং এর বিপরীতে যদি কাজ করেন, তাহলে আপনি অনেকটাই সফলতা লাভ করবেন এবং আপনি ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।